Welcome back to my channel Maths World. আজকের ভিডিওটা আমার অষ্টম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। আমি আগের ভিডিওতে এক নম্বর যে chapter Alipurduar M C high school, ওখান ওই ভিডিওটা আমি আগের ভিডিওতে আমি ওটা ডিসক্রিপশন দিয়েছি। আজকে আমরা আলোচনা করব যে পরিবেশ ও বিজ্ঞানের যে দু নম্বর চ্যাপ্টারটা Bankura Zila School, এই বাঁকুড়া জেলা স্কুলের যে লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। ফার্স্ট যে কোশ্চেন আছে আমার এটাতে আছে, এই পার্টটাতে ফিজিক্যাল সায়েন্স আছে এবং নেক্সট পার্টটাতে আমাদের লাইফ সায়েন্স নিয়ে আলোচনা করছি। বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন এবং প্লবতা বলের পরিমাণের মধ্যে সম্পর্ক কী? না, বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন সমান প্লবতা বলের মান। নাম্বার টু, তরলের প্রবাহের দিক নির্ভর করে কিসের উপর? না চাপের উপর। লোহা ও স্টিমের রাসায়নিক বিক্রিয়ার সমিত সমীকরণ কি? না three F E plus four H two O. এটা যদি সিক্স হান্ড্রেড থেকে এইট হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে যদি হিট দেওয়া হয় তাহলে কিন্তু এখানে এফই থ্রি ও ফোর অর্থাৎ ফেরোসোফেরিক অক্সাইড উৎপন্ন হয়, তার সাথে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। জলযুক্ত কিউপ্রিক নাইট্রেটকে তীব্রভাবে উত্তপ্ত করলে কি ঘটবে? না, এটার অ্যান্সার আমরা বইয়ে বিরানব্বই পেজে পেয়ে যাব। জলযুক্ত কিউপ্রিক, দেখো এখানে একটা ছক করে দেওয়া আছে তোমাদের, যে দুটো টেস্ট টিউবে জলযুক্ত কিউপ্রিক নাইট্রেটের নীল ক্রিস্টাল রাখা হলো, তাতে কি দেখতে পাচ্ছি না ঘরের উষ্ণতায় ক্রিস্টালগুলোর কিছু হলো না, কিন্তু গরম যখন করব, গরম করলে নীল ক্রিস্টালগুলো কালো গুঁড়োয় পরিণত হয়ে যাচ্ছে এবং বাদামি ধোঁয়া উৎপন্ন হচ্ছে। তাহলে কি বুঝলাম এখান থেকে? না, গরম করার ফলে বিক্রিয়া ঘটা সম্ভব হচ্ছে। তাহলে এর সমীকরণ কী হবে? না two C U N O three whole two, এটা যদি ভেঙে যায় তাহলে কী হবে? Two C U O plus four N O plus O two, অর্থাৎ এই নাইট্রাস অক্সাইড নাইট্রোজেন ডাইঅক্সাইডটা বাদামি বর্ণের একটা হবে। এবার এখানে একটু ভালো করে পড়ে নেবে যে বিক্রিয়া শুরু করতে শক্তি প্রয়োজন, এই উষ্ণতা বাড়ালে অণুদের গতিশক্তি বাড়ে, তখন বেশিরভাগ রাসায়নিক বিক্রিয়া ঘটে তাড়াতাড়ি। নেক্সট নেক্সট যে কোশ্চেন আসে যে একক নিউ বা বলের একক নিউটনের সংজ্ঞা কী? এটা খুব সহজ কোশ্চেন। না, এক কেজি ভরের কোনো একটা বস্তুকে যদি যে পরিমাণ বল প্রয়োগ করলে বস্তুটিতে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ উৎপন্ন হয়, সেই বলটিকে আমরা এক নিউটন বলে থাকি। না, এই নিউটন হলো এসআই পদ্ধতিতে কি বল পরিমাপের একক। এসআই পদ্ধতিতে বল পরিমাপের একক হচ্ছে নিউটন, আর সিজিএস পদ্ধতি হচ্ছে ডাইন। তাহলে এই নিউটনের সংজ্ঞা কি? না, এক মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ উৎপন্ন করতে কোনো একটা বস্তুর উপর যে পরিমাণ বল প্রয়োগ করতে হয় সেটাকে আমরা এক নিউটন বলে থাকি। নেক্সট নেক্সট যে কোশ্চেন আছে যে দু নম্বরের কোশ্চেন, একটি ভারী বস্তুকে টেবিলের উপর রাখা হলো, ক্রমবর্ধমান বল প্রয়োগ করার কিছুক্ষণ পরে বস্তুটি চলতে শুরু করলো। বস্তুটি কেন বল প্রয়োগ করার সঙ্গে সঙ্গে চলতে শুরু করলো না, কখন বস্তুটি চলতে শুরু করলো? এটা তোমরা টেক্সট বুকে পাবে কিন্তু সেরকমভাবে নেই, তাই জন্য আমি আর এম অর্থাৎ রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার পনেরো নম্বর পেজে তোমরা এটা পেয়ে যাবে। তা এখানে কি ছিল যে টেবিলের উপর একটি ভারী বস্তুকে রাখা হয়েছে এবং টেবিলের উপর তুমি ক্রমবর্ধমান বল প্রয়োগ করার ফলে সেটি কিছুক্ষণ পর চলতে শুরু করলো না, এটার কারণ হচ্ছে বস্তুটিকে ঠেলা মাত্র বস্তুটিতে গতিশীল সৃষ্টি হয় না। আমাদের কারণ বস্তু ও টেবিলের মধ্যে ক্রিয়ারত বন্ধন, ক্রিয়ারত ঘর্ষণ বল বস্তুটির গতি উৎপাদনের চেষ্টাকে বাধা দেয়। সুতরাং যখন প্রযুক্ত বল স্থির অবস্থার ঘর্ষণ বলের সীমানা সীমামান অপেক্ষা বেশি হবে তখন বস্তুটি সচল হবে। নেক্সট আমাদের কোশ্চেন কি ছিল যে কুলম্বের সূত্রটি লেখো এবং চিহ্নগুলির অর্থ অর্থ লেখো। কুলম্বের সূত্রটা হচ্ছে না দুটি আধানের মধ্যে, বিন্দু আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল আধান দুটির ভরের গুণফলের সাথে সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী দূরত্বের সাথে ব্যস্তানুপাতিক। তো এটা ডেসক্রিপশন দেখো তোমাদের এখানে সুন্দর করে বইয়ে দেওয়া আছে যে তড়িতাহিত বস্তু দুটি বস্তুর মধ্যে ক্রিয়াশীল তড়িৎ বলের হিসেবে করা হয়েছে যে বিজ্ঞানী চার্লস অগাস্টিন the coulomb এই সূত্রটি প্রথম আবিষ্কার করেছেন। এফ সমান K into Q one Q two by R square. এখানে আমাদের এই যে চিহ্নগুলো, এই চিহ্নগুলো কিসের অর্থ বহন করে না, কিউ ওয়ান আর কিউ টু হচ্ছে তড়িতাহিত বস্তুটির আধানের পরিমাণ, আর হলো তড়িতাহিত বস্তু দুটির মধ্যে দূরত্ব, এফ হলো বস্তু দুটির মধ্যে ক্রিয়াশীল তড়িৎ বল, আর এই যে কে, এই কে এর মান পার্টিকুলার কোনো মান নেই, কোনো মানের উপর সে নির্ভর করে না। নেক্সট এবার যেটা আসছে আমাদের যে দ্রাবক ব্যবহার করে কিভাবে কর্পূর ও চিনির ধর্মের মধ্যে পার্থক্য করবে না, দ্রাবক ব্যবহার করে কর্পূর ও চিনির মধ্যে কিভাবে পার্থক্য করবে, সেই কোশ্চেন উত্তর তোমাদের পেজ নাম্বার টেক্সট বুকে ফিফটি নাইনে পেয়ে যাবে। তাহলে দেখো এখানে একটা ছক করে দেওয়া আছে, ছকের মধ্যে চিনি হচ্ছে পদার্থ, জলে দ্রাব্য না অদ্রাব্য লিখতে হবে, কেরোসিনে দ্রাব্য না অদ্রাব্য, পেট্রোলে দ্রাব্য না অদ্রাব্য এবং কার্বন ডাই সালফাইড অর্থাৎ সিএস টুতে দ্রাব্য না অদ্রাব্য আমাদের সেটা জানাতে হবে। তাহলে কোশ্চেনের যে কোশ্চেন ছিল সেখানে কি ছিল না, দ্রাবক ব্যবহার করে একটা কর্পূর ও একটা চিনির ধর্মের মধ্যে কিভাবে পার্থক্য করবে। এবার আসছে এবার তামা ও রূপোর মধ্যে কোনটি বেশি অধিক সক্রিয় কিভাবে তা প্রমাণ করবে। আমার তড়িৎ রাসায়নিক শ্রেণী যে ছিল সেই শ্রেণী থেকেই তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। কী ছিল শ্রেণীটা না K C A N A M G L Z N F E P B hydrogen H C U H G A G A U. তাহলে এই যে লঘু অ্যাসিড প্রবণতা বেশি সব দিকে এবং ডান দিক বাঁ দিক থেকে ডান দিকে যত যাবে প্রবণতা ধীরে ধীরে কমতে থাকবে। নেক্সট কোশ্চেন হচ্ছে যে আমাদের দশ কেজি ভরের একটি বস্তুর ওজন কত? আমি তোমাদের অনেকবার বলছি এক কেজি ভরের বস্তুর ওজন হচ্ছে নাইন পয়েন্ট এইট নিউটন, আর দশ কেজি ভরের বস্তু হচ্ছে দশ ইন্টু নাইন পয়েন্ট এইট অর্থাৎ নাইনটি এইট নিউটন। এবার এর দুটি মৌল পরস্পর আইসো আইসোবার হওয়ার শর্ত কি? না, আইসোবার হচ্ছে ভর সংখ্যাগুলো যদি সমান হয়, তাহলে সি ছয় চোদ্দো এবং এন সাত চোদ্দো, এদের ভর সংখ্যা কত? ভর সংখ্যা হচ্ছে চোদ্দো। তাহলে এখানে ভর সংখ্যাগুলো আলাদা, তার জন্য আমাদের এই সি চোদ্দো এবং এ এন সেভেন চোদ্দো এই দুটো মৌলকে আমরা আইসোবার বলতে পারি। তো এইটি হচ্ছে আমার, এই ছিল আমাদের ফিজিক্যাল সায়েন্সের কোশ্চেন। এবার আসছে আমরা লাইফ সায়েন্সের কোশ্চেন। লাইফ সায়েন্সের কোশ্চেনে ফার্স্ট যে কোশ্চেন, যে কোন কোষ অঙ্গাণুকে কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয়? রাইবোজোম। প্রদত্ত কোনটি দ্বি একক পর্দাবৃত কোষ অঙ্গাণু? নিউক্লিয়াস। রাইবোজোম সংশ্লেষিত হয় ড্যাশে, নিউক্লিওলাসে। ড্যাশ কোষ অঙ্গাণু প্রাণীকোষ বিভাজনে সাহায্য করে, সেন্ট্রোজোম। প্রাণীকোষের কোষ প্রাচীর মিথ্যা, আর প্রাণীকোষের কোষ প্রাচীর উপস্থিত, এটা মিথ্যা। উদ্ভিদ কোষের ভ্যাকুয়াল আকারে বড়, এটা হচ্ছে সত্য। এবং নেক্সট কোশ্চেন যেগুলো আছে, যে প্রদত্ত বৈশিষ্ট্যগুলির ভিত্তিতে ক্লোরোপ্লাস্টিড ও মাইটোকন্ড্রিয়ার মধ্যে পার্থক্য কী? এটা তোমরা পেজ নাম্বার আমাদের যে রায়মার্টিন যে সহায়িকা আছে সেই পেজ নাম্বার থ্রি এইটটি নাইনে তোমরা পেয়ে যাবে বিভিন্ন বৈশিষ্ট্যের ক্লোরোপ্লাস্টিড এবং মাইটোকন্ড্রিয়া মধ্যে পার্থক্য। না, এখানে দেখো ক্লোরোপ্লাস্ট আর মাইটোকন্ড্রিয়ার মধ্যে পার্থক্য উদ্ভিদ কোষে পরিলক্ষিত হয় এবং উভয় প্রাণী ও উদ্ভিদ উভয় কোষের পক্ষে এটা বর্তমান। এবং ক্লোরোফিল রঞ্জক সবুজ রং বর্ণের রঞ্জক উপস্থিত, আর এখানে কোনো রঞ্জক লাগে না। এখানে ক্লোরোপ্লাস্টের মধ্যে ক্রিস্টিতে অনুপস্থিত এবং অন্তঃপর্দা ভিতরের ভাঁজ হয়ে আঙুলের মতো প্রবর্ধক বা ক্রিস্টি গঠন করে। এদের কাজ কি না, ক্লোরোপ্লাস্টের কাজ হচ্ছে সালোক সংশ্লেষ প্রক্রিয়া উদ্ভিদ দেহে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করা, আর মাইটোকন্ড্রিয়ার কাজ হচ্ছে যে কোষীয় শ্বসনের মাধ্যমে খাদ্যবস্তুর জারণ ঘটিয়ে শক্তির উৎপাদন করে, এটা হচ্ছে কোষের শক্তিঘর। নেক্সট, খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীরা কিভাবে বাঁচবে? খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে প্রাণীরা কীভাবে বাঁচবে? বইয়ের একশো নব্বই নাম্বার পেজে এর উত্তরটা। খুব শুকনো ও ঠান্ডা পরিবেশে বসবাসকারী প্রাণীদের অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকে, যা কোষীয় অঙ্গাণু তরল বা বরফের কেলাস তৈরিতে বাধা দেয়। নেক্সট যে কোশ্চেন আছে সেটা হচ্ছে কি, প্রদত্ত চিত্রে এ এবং বি অংশগুলো চিহ্নিত করো। প্রদত্ত চিত্রে এ এবং বি অংশগুলো চিহ্নিত করলে আমরা পাই যে এফ জিরো, এফ জিরো সমান হচ্ছে কত? এফ ওয়ান, এফ ওয়ান যে বস্তুটা আছে সেটা হচ্ছে আমাদের আইডেন্টিফাই করতে হবে। তারপর এই পার্টগুলো হচ্ছে ক্রিস্টি বলা হয় এগুলোকে, আরেকটা হচ্ছে কি ফার্নান্ডেজ মোরান অধঃক্ষক বলা হয় আমাদের এই উপরের পার্টগুলোকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং যাতে তোমার বন্ধুরা উপকৃত হয়। ধন্যবাদ।